আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিক্ষান অভিজ্ঞতা 4 সমস্যার সমাধানে প্রোগ্রামিং এই অধ্যায়টি থেকে MCQ টাইপ প্রশ্ন বা এক কথায় উত্তরের মতো যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে এই অধ্যায় থেকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদের এই অধ্যায়টি থেকে MCQ টাইপ প্রশ্নগুলো কেমন হতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে ভেরিয়েবলের নাম সবসময় কি হবে? এর উত্তর হচ্ছে একটি শব্দ। এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর এক কথায় হতে হবে। এরপরে 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভেরিয়েবলের নামের ক্ষেত্রে কোন চিহ্ন ব্যবহার করা যায়? এর উত্তরটি হচ্ছে আন্ডারস্কোর। এরপরে 3 নম্বরের প্রশ্ন হচ্ছে কিসের নামের প্রথম অক্ষর অবশ্যই স্মল লেটারে এ থেকে জেড অথবা ক্যাপিটাল লেটারে এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভেরিয়েবলের নাম। এরপর 4 নম্বরের প্রশ্নটি হচ্ছে ভেরিয়েবলের ক্ষেত্রে প্রথম অক্ষর কি হতে পারবে না? এর উত্তরটি হচ্ছে কোনো সংখ্যা 0 থেকে 9 বা অন্য কোনো প্রতীক চিহ্ন। এরপরে প্রশ্ন হচ্ছে পাইথন কি ধরনের প্রোগ্রামিং ভাষা? এর উত্তরটি হচ্ছে কেস সেন্সিটিভ। এরপরে প্রশ্ন হচ্ছে ভেরিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ইকুয়াল চিহ্ন। এরপরে 7 নম্বরের প্রশ্ন হচ্ছে ভেরিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে ইন্টেজার বা আইএনটি ডেটা টাইপ। এরপরে প্রশ্ন হচ্ছে ভেরিয়েবলে দশমিকযুক্ত সংখ্যা বা ভগ্নাংশ রাখার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ফ্লোটিং ডেটা টাইপ। এরপরে প্রশ্ন হচ্ছে ভেরিয়েবলে টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে এসটিআর বা স্ট্রিং ডেটা টাইপ। এরপরে প্রশ্ন হচ্ছে কোন ভেরিয়েবলের সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসেবে জমা করতে কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বুল ডেটা টাইপ। এরপরে প্রশ্ন হচ্ছে পাইথনের কয়টি প্রধান ডেটা টাইপ রয়েছে? এর উত্তরটি হচ্ছে 4টি। ভেরিয়েবলের মধ্যে আমরা যে তথ্য জমা রাখি সেটি কম্পিউটারে কোথায় জমা হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে কম্পিউটারের মেমোরিতে। ভেরিয়েবলের ডেটা টাইপ বের করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে টাইপ ফাংশন ব্যবহার করা হয়। এরপরে প্রশ্ন হচ্ছে কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের যোগফল বের করা যায়? এর উত্তরটি হচ্ছে যোগের এই প্লাস চিহ্ন অপারেটরটি। এরপরে 15 নম্বর প্রশ্ন হচ্ছে কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুই পাশে দুটি ভেরিয়েবলের বিয়োগফল বের করা যায়? এর উত্তরটি হচ্ছে বিয়োগের অপারেটর। এরপরে 16 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের গুণফল বের করা যাবে? এর উত্তরটি হচ্ছে গুণ অপারেটর। এরপরে প্রশ্ন হচ্ছে কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগফল বের করা যাবে? এর উত্তরটি হচ্ছে ভাগ এক অপারেটর। এরপরে প্রশ্ন হচ্ছে মন্ডুলো অপারেটর কোনটি? এর উত্তরটি হচ্ছে 1%।
এরপরে প্রশ্ন হচ্ছে কোন চিহ্নের অর্থ হলো বাম পাশে ও ডান পাশে থাকা মান সমান কিনা সেটি যাচাই করা। এর উত্তরটি হচ্ছে এখানে ডাবল ইকুয়াল চিহ্ন। এরপরে এই ভিডিওর সর্বশেষ প্রশ্নটি হচ্ছে কোন সফটওয়্যারে পাইথন প্রোগ্রাম লিখলে নিজে নিজেই প্রয়োজন মতো ইনডেন্টেশন নিয়ে নেয়? এর উত্তরটি হচ্ছে থনি সফটওয়্যারে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলো এবং প্রশ্নগুলোর উত্তর করতে পারো। তোমরা এই প্রশ্নগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে প্রস্তুতি নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যেই প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।